বাইরে ভাই, আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা ফিমেল বান্ডিল ফ্রিতে দিচ্ছে, আর এই ইভেন্টটা কিন্তু নতুন এসেছে। সো এই ফিমেল বান্ডিলটা আপনারা কীভাবে নেবেন, আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর এই ফিমেল বান্ডিলটা আপনারা ফ্রিতে নিয়ে নিন। সো আমার ভিডিওটা এখানে শুরু করলাম। আপনার ইভেন্টের ভিতরে ঢোকার পরে এখানে দেখতে পারবেন ডেইলি টাস্ক, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নিয়ে যাবে টোকেন হোম পেজে। সো এখানে আসার পরে দেখতে পারতেছেন এই টোকেনগুলো কীভাবে কালেক্ট করবেন। হ্যাঁ, এখানে লেখা আছে প্লে সিএস 1 মিনিট, মানে আপনি যদি সিএসএ গিয়ে 1 মিনিট গেম প্লে করেন তাহলে আপনি উপরে দুইটা টোকেন কালেক্ট করতে পারবেন। নিচে লেখা আছে মানে সিএস, মানে 3 মিনিট যদি আপনি খেলেন তাহলে আপনি 6টা টোকেন কালেক্ট করতে পারবেন। তো এইভাবে আপনারা খেলে গেলে এই টোকেনগুলো কালেক্ট করতে পারবেন। তো দেখতে পারতেছেন যে আমি এখানে অনেকগুলো টোকেন কালেক্ট করছি। হ্যাঁ, এটা কিভাবে করেছি ভাই দেখেন, আমি বিয়ার র্যাঙ্ক 1 মিনিট খেলেছি তাই আমার এই 2টা টোকেন দিয়েছে। আমি বিয়ার 3 মিনিট খেলেছি তাই আমার 3টা টোকেন মানে 6টা টোকেন দিয়েছে ভাই। আমি এইভাবে অনেকগুলো টোকেন কালেক্ট করছি। কালেক্ট করার পরে আমি সর্বপ্রথমে একটা ফ্রিতে পাইছি, যেটা হলো এই যে এটা, মানে প্রথম এটা ফ্রিতে পাইছি, যাই হোক নেটওয়ার্ক কারণে দেখাইছে না। আর ফিমেল বান্ডিলটা কিন্তু ভাই এইটা আমার যেহেতু আমার লক করা তাই আমি দেখাইতে পারলাম না। আর এখানে দেখতে পারতেছেন অনেকভাবে টোকেন কালেক্ট করা যায়, আপনারা এখানে গিয়ে টোকেনটা কালেক্ট করতে পারবেন। রিপায়ার এখানে অনেকভাবে টোকেনগুলো কালেক্ট করা যায়। সো আপনারা এইভাবেই টোকেনগুলো কালেক্ট করবেন। আর আমার দেখতে পারতেছেন আমার 51টা টোকেন আছে ভাই। আমি 3 মিনিট গেম খেলে ভাই 51টা টোকেন বানাই ফেলছি ভাই। তাহলে আপনারাও তো খুব তাড়াতাড়ি বানাইতে পারবেন। এখানে আরও আছে অনেক, মানে দেখতে পারতেছেন এখানে কয়েন দিবে ভাই, কয়েন আছে, এখানে টোকেন আছে ভাই, সব কিছু আছে ভাই। আপনারা একদম ফ্রিতে ভাই, এত সময় নিতেছেন ভাই, এখনই যান গিয়ে আপনার ফ্রিতে নিয়ে নেন।